হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিতে ইশার নামাজ পড়ে আল্লাহ রাসূল বলেন, সাহাবী আজমাইন যারা আছো প্রত্যেকে যার যার বাড়িতে যার যার বিবির কাছে চলে যাও, আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, আমি একাই কাজটা সম্পন্ন করব, তোমরা চলে যাও। এমন সময় প্রত্যেকটা সাহাবী চলে গেল, আল্লাহ রাসূল একাকী রাস্তায় চলতেছে, হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে। এমন সময় দেখা যায় এক ঘর থেকে আওয়াজ আসছে, আল্লাহর কোরআন তেলাওয়াত করেছে, আগার আল্লাহ সাদা সরখাবে বাসাদ দিল আশিক গুল গুল জাহার বাসাদ, এক সাথে মজনু বাফলাওয়াদ গাহরাত ইশক আইফন বদ গাহে বেনিয়াজ তুসে রানা মে মজনু কর দায়ে ইশক লালা দর্দ লমসো কর দায়ে কর দায়ে খার মগিনা বালিশান নেবরান সব হাত কর দহনা লিশান। মারহাবা। ইয়া বুলবুল মগন গুলগুল জাহা বাগে বিদানা লালা কুজা শিরি কুজা মজনু দাওয়াহানা। লাইলি মজনু উভয়জনের প্রতি দেওয়ানা মহাব্বত ছিল, ছিল কিনা? শিরি ফরহাদের মহাব্বত ছিল, ইউসুফ জুলেখার মহাব্বত ছিল। যখন তাদের মহাব্বত একাত্ম হয়ে গেল, আল্লাহ একাত্রিত করে দিলেন, তখন আল্লাহর কোরআন তেলাওয়াত করছে, আল্লাহর জিকির করছে, তখন আর আশেকের প্রয়োজন পড়েনি। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের মধ্যে এত মধু, নিয়মিত যারা তেলাওয়াত করে ভাই তারাই বুঝতে পারে। কথা বল ঠিক না? আল্লাহর কোরআন তেলাওয়াত করি না, যখন বসি তখন মনে চায় মনে চায় পড়ি আর পড়ি পড়ি, বালার বালাই লাগে। আল্লাহর কোরআনের মধ্যে যে মধু আছে ভাই, যারা পড়ে তারাই বুঝে, ঠিক না? যারা পড়ে তারাই বুঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, মুত্তাফাকুন আলাইহি। সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বর্ণনা করছে, ওই ব্যক্তি অতি উত্তম যেই ব্যক্তি নিজে কোরআন তেলাওয়াত শিখছে এবং অপরকে শিক্ষা দিয়েছে। ওই ব্যক্তি অতি উত্তম আল্লাহর কাছে, আল্লাহর কাছে দামি, ঠিক না? আল্লাহর কাছে দামি। এই দুনিয়াতে আমরা আসছি ভাই, আমাদের পাঠাইছি কি জন্য? ইবাদত দাসত্ব গোলামি করার জন্য। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, আমি জিন এবং ইনসানকে দুনিয়াতে প্রেরণ করেছি একমাত্র উদ্দেশ্য আমি আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহর পরিচয় লাভ করার জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, ঠিক কিনা? দুনিয়াতে এসে আমরা সংসারের ঝামেলায়, বন্ধু বান্ধবের ঝামেলায়, সন্তানের ঝামেলায় আমরা দুনিয়াতে আল্লাহকে ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি, ঠিক কিনা? আল্লাহকে যদি নাই ভুলতাম, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজও আমরা পড়ি না, ঠিক কিনা? অনেক মুসল্লি আছে দেখা যায় বছরে মাত্র দুই ঈদের নামাজ পড়ে, অনেক আছে খালি শুক্রবারে শুক্রবারে মুসল্লি। এলাকায় আছে না আঙ্গুর এলাকায় আছে?
অনেক আছে সারা জীবন মনে কোনদিন আল্লাহর কুদরতে ভাই একবার সেজদা দিয়ে দেখে নাই। কথা আছে না এরকম? নামাজ পড়তে বলে হুজুর যান, হ্যাঁ, তার মানে কি আপনি যান নামাজ পড়েন না, আপনি পড়েন না, এটাতে বোঝা যায়। আমার ভাইজান, নামাজ এত দামি, কোন একটা বিপদে মুসিবতে পড়ে গেলে সাহাবী আজমাইন নামাজের মধ্যে দুই রাকাত সালাতু হাজতের নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন। নামাজ পড়াও শেষ, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হওয়াও শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সবাই আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. স্বয়ং খোদা পড়েন দরুদ, পড়েন তামাম জাহানে, স্বয়ং খোদা পড়েন দরুদ, পড়েন তামাম জাহানে। দরুদ মাওলা খুশি হন, খুশি নবী দো জাহানে। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। জলিল কদর সাহাবীরা রক্ত দিলেন জমিনে, আমার দয়ার নবীর দ্বন্দ্ব শহীদ উহুদের ময়দানে। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. আজকে মাহফিলে সুনামধন্য সভাপতি সাহেব, দিগার ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, আমার বাবা তুল্য মুরব্বী বাবারা ও যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবলা সরলা পর্দা নিশি বাবা বোনেরা, সকল প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ দিয়ে মহান আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে, মেহেরবানি করে, কৃপা করে, ভালোবেসে মহাব্বত করে বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন গোত্র থেকে, বিভিন্ন বাড়ি থেকে, বিভিন্ন ঘর থেকে যাচাই করে বাছাই করে তার রহমতের জলসায় আসার জন্য, বসার জন্য, আলেমের চেহারা দর্শন করার জন্য, আলেমের মুখ থেকে সুন্দর সুন্দর হাদিস করার কথা শোনার জন্য তৌফিক দান করছেন। সেজন্য সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে মনে আবেগ নিয়ে বলে আলহামদুলিল্লাহ, আর কি জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। সালাতু ওয়া সালাম পেশ করছে যিনি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন কাবা কাউসাইন, রহমতের নবী, বরকতের নবী, হায়াতের নবী, জিন্দা নবী, দু জাহানের বাদশা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এত সুন্দর একটা পরিবেশ করে দিয়েছে, ফ্যানও দিয়েছে, কারণ ইনশাআল্লাহ আছে, কারণটা থাকলে সমস্যা নাই। আল্লাহ তাআলা কত সুন্দর করে সামিয়ানা করে দিয়েছে। আল্লাহ রাসূলের জামানা সামিয়ানাও করে না, মাইকও ফিট করে দেয় নাই। কত কষ্ট নির্যাতনের মধ্যে আড়ালে, পাহাড়ের গুহায়, বিভিন্ন জায়গায় আলোচনা মাহফিল করতো, ঠিক না, পরামর্শ করতো। কত কষ্ট করে ইসলামকে প্রসার এবং প্রচার করেছে, অনেক কষ্ট করেছে ভাই। আর সেভাবে কষ্ট করে যারা ইসলাম গ্রহণ করেছে তাদের ইমানের পাওয়ার বেশি ছিল, ছিল কিনা ভাই? পূর্বে মসজিদ ছিল বাঙ্গা, সোনের ঘর, ঝুপড়ি, কাঁচা, এমনকি ফ্লোর কাঁচা ছিল, দোয়াও কাঁচা ছিল, কিন্তু মানুষের ইমান ছিল পাকা, ইমান পাকা ছিল। বর্তমান যুগে টাইলস করার এমন কোন মসজিদ নাই টাইলস না করা, চকচকা মসজিদ, চকচকা না, যে এলাকায় মহল্লা একদম দরিদ্র গরিব, তারাও মসজিদ করছে সুন্দর করে চাকচিকে করে টাইলস করে সুন্দর চকচকা। কিন্তু মসজিদ চকচকা হলে কি ইমান আমাদের একদম আল্লাহর জবানে বলছে রহমতের জলসা। যেখানে রহমতের জলসা কাকে বলা হয়, এখানে এবার কোরআন এবং হাদিসের আলোচনা করা হবে। আসমান আরশে আজিম থেকে আল্লাহ তাআলা অগণিত রহমত বৃষ্টির মতো বর্ষিত করে দিবে। সুবহানাল্লাহ। এখানে শ্রোতা কম থাকতে পারে, যদি একজন শ্রোতাও থাকে, কিন্তু আল্লাহ তাআলা সত্তর হাজার রহমতের ফেরেশতা মোতায়েন করে দিয়েছে। করছে কিনা? সত্তর হাজার রহমতের ফেরেশতা মোতায়েন করছে। এই জন্য আমরা তো গুনাহগার, আদম জাত যারা প্রত্যেকে গুনাহগার, ফেরেশতারা গুনাহগার, তারা নিষ্পাপ, তারা আসবে ভিডিও ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে বাহ্যিক ভিডিও, কিন্তু আধ্যাত্মিক ভিডিও নিয়ে আসবে, ভিডিও ক্যামেরা নিয়ে আসবে কে? ফেরেশতারা। এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিও রেকর্ড করে ভিডিও করে আল্লাহর দরবারে যখন ঘুমায় যাবো তখন আল্লাহর দরবারে নিয়ে পেশ করে দিবে।
সেই জন্য এই ভিডিওটা দুনিয়ার ভিডিওর দরকার না, আখেরাতের ভিডিওর দরকার ভাই? হ্যাঁ, আখেরাতের। দুনিয়া টাকা পয়সা অর্থ সম্পদের আমরা কি করি, আমার হইলেই অহংকার করি, গরিব মানুষকে মানুষগুলা মানেই না। কথা ঠিক না? সমাজের মধ্যে নামাজ নাই, রোজা নাই, শরীর বিরোধী, কোরআন বিরোধী, মসজিদ ইমাম বিরোধী আছে এরকম। অথচ তাদের টাকা পয়সা আছে, তাদের মূল্যায়ন আছে। যে মাহফিলে যেখানে যাবে তাদের কি প্রধান অতিথি হিসেবে দাওয়াত করা হয়, অথচ তারা ইসলামের তাদের কোনো অংশ নাই। নাস্তিক ধরনের লোক এরকম আছে না ভাই? আছে কিনা? আলহামদুলিল্লাহ, সকলে টাকায় বসি, সুন্দর পরিবেশে বসি। এটা কোরআনের মজমা। কি মজমা ভাই? কোরআনের মজমা। কোরআনের একটা অক্ষর যদি আমরা শুনি, একটা বর্ণ যদি শুনি, তাহলে তার আমল নামা দশটা করে নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। দশটা করে গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার মহান কোরআনুল কারীমের মধ্যে গ্রন্থ মধ্যে বর্ণনা করতেছেন, যে জায়গায় কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন উপস্থাপন করা হয়, তেলাওয়াত করা হয়, তখন তোমরা চুপ করে মনের বিশেষ সহিত আলোচনা গুলা শোনো এবং চুপ থাকো, যেমন তোমার উপরে আল্লাহ রহমত নাযিল হয়ে যায়। আল্লাহর কোরআনুল কারীমের এত বড় মর্যাদা, এত বড় দামি। আল্লাহর কোরআন যারা ধরেছে আল্লাহর কাছে তারা দামি হয়েছে, কোরআন যারা ছাড়ছে তারা আল্লাহর কাছ থেকে কি হয়েছে, ফাঁকে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম কত সুন্দর দামি। আল্লাহর কোরআন আল্লাহ রাসূল পড়তেন, সাহাবীদের শিক্ষা দিতেন, সাহাবী আজমাইন চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। সাহাবী আজমাইন কোরআন তেলাওয়াত করতো, আল্লাহর রাসূল ঘরের পিছে দাঁড়ায়া দাঁড়ায়া শুনত। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিতে ইশার নামাজ পড়ে আল্লাহ রাসূল বলেন, সাহাবী আজমাইন যারা আছো প্রত্যেকে যার যার বাড়িতে যার যার বিবির কাছে চলে যাও, আমার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, আমি একাই কাজটা সম্পন্ন করব, তোমরা চলে যাও। এমন সময় প্রত্যেকটা সাহাবী চলে গেল, আল্লাহ রাসূল একাকী রাস্তায় চলতেছে, হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে। এমন সময় দেখা যায় এক ঘর থেকে আওয়াজ আসছে, আল্লাহর কোরআন তেলাওয়াত করেছে। আগার আল্লাহ সাদা সরখার বাসদ দিল আশিক গুল গুল জাহার বাসদ, এক সাথে মজনু বাফলাওয়াত গাহেরাত ইশক আইফন বদ গারে বেনিয়াজ তুসে গানা নেব মজনু করদায়ে ইশক লাইলা দর্দ লমসু করদায়ে করদায়ে খার মগিনা বানিশান নেবরাম সব হাত করদ নালিশা। মারহাবা। ইয়া বুলবুল মগন গুলগুল জাহা বাগে বিদানা লাইলা কুজা শিরিক কুজা মজনু দাওয়াহানা। লাইলি মজনু উভয়জনের প্রতি যাওয়া না মহাব্বত ছিল, ছিল কিনা? শিরি ফরহাদের মহাব্বত ছিল, ইউসুফ জুলেখার মহাব্বত ছিল। যখন তাদের মহাব্বত একাত্ম হয়ে গেল, আল্লাহ একাত্রিত করে দিলেন, তখন আল্লাহর কোরআন তেলাওয়াত করছে, আল্লাহর জিকির করছে, তখন আর আশেকের প্রয়োজন পড়েনি। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের মধ্যে এত মধু, নিয়মিত যারা তেলাওয়াত করে ভাই তারাই বুঝতে পারে। কথা বল ঠিক না? আল্লাহর কোরআন তেলাওয়াত করি না, যখন বসি তখন মনে চায় মনে চায় পড়ি আর পড়ি পড়ি, বালার বালাই লাগে। আল্লাহর কোরআনের মধ্যে যে মধু আছে ভাই, যারা পড়ে তারাই বুঝে, ঠিক না? যারা পড়ে তারাই বুঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, মুত্তাফাকুন আলাইহি। সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বর্ণনা করছে, ওই ব্যক্তি অতি উত্তম যেই ব্যক্তি নিজে কোরআন তেলাওয়াত শিখছে এবং অপরকে শিক্ষা দিয়েছে। ওই ব্যক্তি অতি উত্তম আল্লাহর কাছে, আল্লাহর কাছে দামি, ঠিক না? আল্লাহর কাছে দামি। এই দুনিয়াতে আমরা আসছি ভাই, আমাদের পাঠাইছি কি জন্য? ইবাদত দাসত্ব গোলামি করার জন্য। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, আমি জিন এবং ইনসানকে দুনিয়াতে প্রেরণ করেছি একমাত্র উদ্দেশ্য আমি আল্লাহর দাসত্ব গোলামি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য সৃষ্টি করি নাই। আমি আল্লাহর পরিচয় লাভ করার জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি, ঠিক কিনা? দুনিয়াতে এসে আমরা সংসারের ঝামেলায়, বন্ধু বান্ধবের ঝামেলায়, সন্তানের ঝামেলায় আমরা দুনিয়াতে আল্লাহকে ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি, ঠিক কিনা? আল্লাহকে যদি নাই ভুলতাম, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজও আমরা পড়ি না, ঠিক কিনা? অনেক মুসল্লি আছে দেখা যায় বছরে মাত্র দুই ঈদের নামাজ পড়ে, অনেক আছে খালি শুক্রবার শুক্রবার মুসল্লি এলাকায় আছে, আঙ্গুর এলাকায় আছে। অনেক আছে সারা জীবন মনে কোনোদিন আল্লাহর কুদরতে ভাই একবার সেজদা দিয়ে দেখে নাই। কথা আছে না এরকম? নামাজ পড়তে বলে হুজুর যান, হ্যাঁ, তার মানে কি আপনি জান আমার পড়া লাগবে না, আপনি পড়েন না, এটাতে বোঝা যায়। আমার ভাইজান, নামাজ এত দামি, কোন একটা বিপদে মুসিবতে পড়ে গেলে সাহাবী আজমাইন নামাজের মধ্যে দুই রাকাত সালাতুল হাজতের নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন। নামাজ পড়াও শেষ, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হওয়াও শেষ, হয় না? নামাজ কি জিনিস ভাই? আল্লাহ যদি রাজি হয়, রাসূল যদি রাজি হয়, দুনিয়া তার কিছু লাগে লাগে? ইমান বড় দামি যারা আছে, সেই ব্যক্তি দুনিয়ার টাকা পয়সা শওকত কিছুই কিছুর প্রতি তার মহব্বত নাই। দুনিয়াতে টাকাওয়ালা আছে আমরা, বাড়িওয়ালা চিনি, চিনি না ভাই? গাড়িওয়ালা চিনি, জমিওয়ালা চিনি, ছেলে মেয়েওয়ালাও চিনি, সম্পদওয়ালাও চিনি, চিনি না? কিন্তু আল্লাহওয়ালা কয়জন আছে ভাই? ভাই করে দেখেন তো দেখি কয়জন আছে আল্লাহ কয়জন আছে? পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদের প্রেরণ করছে, উদ্দেশ্য হলো কি? আল্লাহর ইবাদত দাসত্ব গোলামি করার জন্য, আর কোনো উদ্দেশ্য না। কিন্তু বউ বাল বাচ্চা এটারও প্রয়োজন আছে। রেজেক অন্বেষণ করা ফরজ, কথা ফরজ কিনা? রেজেক অন্বেষণ করাও ফরজ। কি জন্য? বাল বাচ্চা ভরণ পোষণ করা আমার জন্য আল্লাহ দায়িত্ব দিয়েছে, সেই জন্য ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে দুনিয়া মুসাফির খানা, क्या हम सब मुसाफिर है कोई आखिर ठिकाना, क्या हम सब मुसाफिर है कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। মারহাবা। এই দুনিয়াটা মুসাফির খানা, মানুষ আইতেছে আর যাইতেছে, আইতেছে আর যাইতেছে, চিরদিন কেউ দুনিয়ায় থাকতে পারে নাই। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যারা দুনিয়ার বুকে ভাই আসছে, একটা কি বেঁচে আছে? কথা বল আছে? সব আবার আল্লাহর দরবারে চলে গেছে, ঠিক কিনা? আমার ভাইজান, আল্লাহ রাসূল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার ভাইদের অনুসরণ অনুকরণ তার সুন্নাত, আল্লাহর কোরআন, এই দুইটা জিনিস দুনিয়াতে আল্লাহ রাসূল রেখে গেছে, ঠিক কিনা? কোরআন এবং হাদিস দুইটা জিনিস যেই ব্যক্তি রেখে গেছে দুনিয়ার বুকে, যেই ব্যক্তি দুইটা জিনিস সুন্দর করে মজবুত করে ধরবে, সেই ব্যক্তি কখনো পথভ্রষ্ট হবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানকে হেফাজত করিয়া নিজ জিম্মায় তার জান্নাতে পৌঁছাইয়া দেবে। দুনিয়াতে মানুষ আমরা কি পাগল হয়েছি দুনিয়ার লোভ লালসা করে? কথা কোন ঠিক কিনা? মরণ লাগবে এই চিন্তা আমাদের মধ্যে নাই। তার চুল পাইকে গেছে, বৃদ্ধ হয়ে গেছি, চামড়া ঢিলে গেছে, চোখে পাওয়ার আছে, আছে না ভাই? হ্যাঁ, শক্তি নাই। আগে বলিষ্ঠ এরকম শক্তিশালী হয়ে তারাই চলছি, এখন লাঠি নিয়ে চলি, তাও চলতে পারি না, ঠিক না? তারপর মৃত্যুর কথা আমার স্মরণ আসে না। আজি মরণ কাইলি গমরণ, বাবা তোমায় মরিতে হইবে, তোমার ওই সোনার যৌবন একদিন মাটিতে মিশিবে। মাটিতে মিশবো না? যত টাকা পয়সার মালিক হয় না কেন, সাত তলার উপরে সত্তর তলার উপরেও থাকলে টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, জমির অভাব নাই, সন্তানাদির অভাব নাই, কিছুর অভাব নাই। মল্লিক কোথায় দিব ভাই? কটা ঘন্টা করে দিব কব? হ্যাঁ, এসি দিব, বড় কেউ নিব। কিন্তু এর মধ্যে পার্থক্য কি কি? আমার আমল দুইটা জিনিস সঙ্গে সাথে বাড়াইতে পারলে কোন জায়গায় তোমার ভয় নাই। আছে ভয়? কোন জায়গায় তোমার ভয় নাই। আল্লাহ রাব্বুল বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। ঠিক কি আল্লাহ বলছে কি, অধিকাংশ জীবন এবং ইনসানকে আল্লাহ সৃষ্টি করছে জাহান্নামে দেওয়ার জন্য। কি জন্য? জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করছে। কি জন্য? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, অন্তর থাকা সত্ত্বেও, দিল থাকা সত্ত্বেও, কলব থাকা সত্ত্বেও তারা কি বুঝাও বুঝে না, বুঝাও বুঝে না। তারপরে কি তাদের কু থাকতে চোখ দেওয়ার পরেও দেখে না, তাদের কর্ণ আছে শোনার পরেও শুনে না, তারা চতুর্পা তারা জন্তু সে নিকৃষ্ট। চতুর্পায় খালি বলদ গরু না, গরুর কথা বলেছে, শুয়োর এবং কুকুরের কথাও বলছে, বলছে কিনা? মানুষ যেমন সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে দামি, আর মানুষ যে আল্লাহ হুকুম রাসূলের তরিকা না চলে তারা শরীর সে নিকৃষ্ট। মানুষ শ্রেষ্ঠ, তারা এখন নিকৃষ্ট। সেই জন্য সকলেই দুই সাথে কথাবার্তা বললাম, আসলে আধা ঘন্টার মধ্যে কিন্তু ভূমিকাই শেষ হয় না, আলোচনা কিন্তু এক ঘন্টা উঠে না। জানো তো আল্লাহ তাআলা আনছে দোয়ার দিকে আসছি, সকলে আমাদের দোয়া করবেন না ভাই? সকলেই ইনশাল্লাহ দোয়া করেন। আমি মাদার জানি পুরো পাড়া মসজিদ আছি নয় বছর যাবত, মোটামুটি আমি ষোলো বছর যাবত গোপালপুর আছি, আমার বাড়ি বোয়াপুর বাগবাড়ি। সকলেই দোয়া করবেন, আমি দোয়ার নিয়ে আসছি ইনশাল্লাহ। সকলেই আমার জন্য দোয়া করবে, আমি এর মধ্যে শিক্ষা করে ইসলামের খেদমত করতে পারি। আল্লাহ তাআলা আমার যেন এই দুনিয়াতে ইমানের উপর আমল করে মেহনত করে ইমানকে পরিপূর্ণ করতে পারি। আর আমার যে কথাবার্তা বললাম আল্লাহ প্রত্যেকে আমল করতে হবে বলে আমিন। যারা ইয়াদুল জান্নাত বেহেশতের বাগানে বসে আল্লাহ প্রত্যেকে তুমি জান্নাতি মেহমান হিসেবে কবুল করো বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।